আগুনে নিক্ষেপের সময় ইবরাহিম আলাইহিস সালাম কোন দোয়াটি পড়েছিলেন? এ তাওয়াক্কালতু আলাল্লাহ, বি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, সি বিসমিল্লাহির রহমানির রহিম, ডি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল।
ফ্রিজ করে দিব
ইনশাআল্লাহ।
নির্ধারণ করা হোক বি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম অভিভাবক। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বুখারীর মধ্যে হাদিসটি এসেছে 4563 নম্বর হাদিস। পবিত্র কোরআনে কতজন মন্দ লোকের নাম এসেছে? ক 5 জন, খ 6 জন, গ 7 জন, ঘ 8 জন।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি গ 7 জন।
গ 7 জন।
জি।
লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, লক করে দিচ্ছি তাহলে।
জি। জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক গ 7 জন। আপনি লাইফলাইন নিয়ে মোহতারামের সহযোগিতা নিয়ে যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, পবিত্র কোরআনে 7 জন মন্দ লোকের নাম এসেছে।